হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। প্রবাসী ঠিকানার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ রবিবারের সকালটা রোদ ঝলমলে না হলেও ওয়েদারটা খুব একটা খারাপ নয়, মেঘলা আছে, কখনো আবার মাঝে মধ্যে একটু রোদও বেরোচ্ছে। তবে উইকডেজে 5টা দিনই মোটামুটি বৃষ্টি হচ্ছিল, ঝিরঝির করে বৃষ্টি পড়ে যাচ্ছিল। সেই তুলনায় শনি রবিবারে দেখছি ওয়েদারটা বেশ ভালোই আছে। আজ যেন কি হয়েছে, আজ ঘুম থেকে উঠেই আমি পুরো অবাক। আমি ঘুম থেকে ওঠার আগেই প্রীতেশ দেখি উঠে ব্রেকফাস্ট রেডি করে বলছে, আমার ব্রেকফাস্ট রেডি, এবার ওঠো। ও আজ বানিয়েছে ম্যাগি, 2 মিনিটসের ম্যাগি হলো, তাতে ডিমের ভুজি করে একটু ঢেলে দিয়েছিল। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। ওটার ক্যাপচার করা হয়নি, কারণ সেই সময় আমি শুয়েছিলাম। তাই ওকে বললাম, এর পরের বার যদি তুমি কিছু করো তাহলে কিন্তু আমাকে বলো, আমি একটু ক্যাপচার করলে সবাইকে দেখাতে পারবো। প্রীতেশ মাঝে মধ্যেই এমন ছোটোখাটো সুন্দর সুন্দর বেশ সারপ্রাইজ দেয়, মন খারাপ থাকলে এমনিতেই ভালো হয়ে যায়। এখন আমি শুরু করে দিয়েছি লাঞ্চের প্রিপারেশন। আজকে রবিবার বলে কথা, একটু ভালো মন্দ না রান্না করলে হয়? তাই আজকে করছি চিলি চিকেন, তার সাথে পিস পোলাও। ওদিকে আমি পোলাও করার জন্য চালটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। যদিও এই ধরনের পিস পোলাও করার জন্য চালটা আগে থেকে সিদ্ধ করা তেমন কোনো প্রয়োজন পড়ে না। পিস তার সাথে মশলা একসাথে কষিয়ে চাল দিয়ে একটু নেড়ে জল দিয়ে দিলে একেবারে সিদ্ধ হয়ে যায়। কিন্তু যেহেতু এই পিসগুলো ফ্রোজেন, এতটাই নরম, হাতে টিপে দেখছি এমনিতেই ভেঙে যাচ্ছে। তাই ভাবলাম যদিও চালের সাথে একসাথে বসাই তাহলে সব একেবারে গলে জগা খিচুড়ি হয়ে যাবে। ওই জন্যই চালটা আমি আগে থেকে সিদ্ধ করে নিচ্ছি। এদিকে চিলি চিকেনের জন্য যা যা লাগে সমস্ত জিনিস দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে একটু রেখে দিচ্ছি, তারপর ভেজে নেব। আর জানো, চিকেনটা আমি বার করেছি প্রায় 2-3 ঘন্টা হয়ে গেল, সেই চিকেনের বরফ সেই রকমই আছে। আমার একটা ভুল হয়ে গেছে, যদি আমি আগে প্যাকেটটা খুলে চিকেনটাকে একটু জলে ভিজিয়ে রাখতাম তাহলে হয়তো বরফটা গলে যেত। চিকেনটার একটা পিঠ নরম হয়েছে আর একটা পিঠ পুরো বরফে শক্ত ছিল। যাই হোক, চিকেনটা কেটে রাখার পর জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর ঠিক হয়েছিল। চিকেনটা কাটার আগেই যদি একটু নরম হয়ে যেত, মানে বরফগুলো গলে যেত, তাহলে কাটতে হয়তো একটু সুবিধা হতো। তাড়াহুড়ো করলে যা হয়, শনি রবিবারে এইরকমই হবে। প্রায় শনি রবিবারে এইরকম আলসেমি করে উঠতে লেট হবে, তারপরে উঠে এই রান্না বান্নাও করতে হবে, কারণ শনি রবিবারে একটু ভালো মন্দ রান্না না করলে হবে না, আর সেই তাড়াহুড়ো। এখন আমার চিকেন পকোড়াগুলো প্রায় ভাজা কমপ্লিট। আর এদিকে চিকেন পকোড়া ভেজে তুলতে না তুলতেই প্রীতেশ ওদিক থেকে চলে আসবে। ওর প্রায় 3 ভাগের 1 ভাগ চিকেন পকোড়া আমার গ্রেভিতে দেওয়ার আগেই উঠে যাবে। প্রীতেশ শুধু একা ভালোবাসে না, এদিকে আমিও ভালোবাসি, প্লাস ডুগ্গুও। আমরা তিনজনেই চিকেন লাভার।
আজকে রবিবার, ছুটির দিন, তার উপরে ওয়েদারটাও আজকে ভালো। তাও আজকাল কোথাও বাইরে বেরোনো হলো না। কালকে তো সারাদিন প্রচুর ঘোরাঘুরি হলো, তার সাথে প্রচুর কেনাকাটিও হলো। এমনিও আমাদের রোজের যেসব কেনাকাটি থাকে, সবজি বাজার, তারপরে আদার্স যে সমস্ত গ্রসারির বাজার টাজার, সেগুলো তো হলোই। তার উপরে ডুগুর বার্থডে আসছে বলেও টুকটাক কিছু কেনাকাটি হলো। তোমরা আগের ব্লগে দেখলে যে ডুগুর বার্থডের জন্য আমরা সাইকেল দেখতে গেছিলাম, তো সেই সাইকেলটা দেখে এসেছি, সেটা কেনা হয়নি। ভাবছি এই সপ্তাহে গিয়ে একটা সাইকেলই কিনে নিয়ে আসবো ওর জন্য। এদিকে ওর বার্থডে ড্রেসটা কেনা হয়ে গেছে। আজকে আর গেলাম না, কারণ কালকে গেছি বলে আজকে আর গেলাম না। সেই গেলেই প্রীতেশ বলবে, সে গেলেই তো আবার খরচা, আর তোমাকে নিয়ে গেলে খরচাটা যেন দ্বিগুণ বেড়ে যায়। তাই মাঝে মধ্যে প্রীতেশ বলে, কি কি আনতে হবে বলো, আমি নিয়ে আসছি। কারণ আমাকে নিয়ে গেলেই আমার তো চতুর্দিকে নজর পড়বে, যেগুলো দরকারি জিনিস সেগুলো ছাড়াও এক্সট্রাও বেশ কিছু জিনিস নিয়ে নেওয়া হয়ে যায়, তাতে বিলটা অনেকটাই লম্বা হয়ে যায়। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিলি চিকেনটা হয়ে গেল। চিলি চিকেনটা নামিয়ে নিয়ে এখন পিস পোলাওর জন্য কড়াইতে একটু ঘি দিয়ে তাতে পেঁয়াজ ছেড়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হওয়ার পর, এই যে আমি সাদা জিরেটা দিতেই ভুলে গেছি আগে, আর এখন পেঁয়াজ ছাড়ার পর এখন সাদা জিরেটা দিচ্ছি। আর পিসগুলো এতটাই নরম তাই একটু পরে দেবো। আর দিয়ে দিলাম কাজু বাদাম। এই সমস্ত একটু ভাজা হওয়ার পর এবার লাস্টে পিসগুলো ছেড়ে দিলাম। এই পিসগুলো ফ্রোজেন থাকে বলে এতটাই নরম কি বলবো তোমাদের, ওই জন্য বেশি ভাজতেও পারিনি। হালকা একটু ভাজার পর এবার লাস্টে ভাতগুলো দিয়ে দিচ্ছি। এদিকে ডুকু খাবে বলে কোনো খাবারেই কিন্তু বেশি ঝাল দিতে পারিনি। পিস পোলাতে তো এমনি ঝাল দেয় না, কিন্তু চিলি চিকেন একটু হালকা ঝাল ঝাল হালকা মিষ্টি মিষ্টি হয়, কিন্তু সেটাতেও ওই মিষ্টি হয়েছে, ঝাল আর দেওয়া হয়নি। আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট। এবার যাই ওদেরকে খেতে দিয়ে আসি। সবার প্রচুর খিদে পেয়ে গেছে, অলরেডি ওরা ডাইনিং টেবিলে বসেও পড়েছে। এই দাঁড়াই, দিক দিয়ে দি। ডুগ্গু, কি হচ্ছে ওটা? চিকেন, তোমার ফেভারিট চিকেন। ডুগ্গু দিকে সাজাতে বসে পড়েছে।
তো আজকে এটা পোলাও বানিয়েছো?
হ্যাঁ, পিস পোলাও বানিয়েছি আজকে এটা।
হ্যাঁ, পিস পোলাও।
হ্যাঁ, একটু অন্যরকম বানালাম।
চিলি চিকেনের সাথে পিস পোলাও।
হ্যাঁ, দেখো কম্বিনেশনটা কেমন হয়েছে।
এটা মিষ্টি দিয়েছো নাকি?
না, মিষ্টি দিইনি আমি, এমনি আর কি, মিষ্টি ছাড়া একটু জিরে দিয়েছি, জিরে আর ওই তোমার পিস, আর একটু কাজু বাদাম, ব্যাস এই দিয়েই ঘি একটু নেড়েছি ব্যাস।
আচ্ছা, মানে উইকেন্ডস হলেই তোমার দারুণ দারুণ রান্না করতে হবে নাকি?
হ্যাঁ, উইকেন্ডস হলেই মনে হয় যে কিছু একটা করি। আমাকে কেন বলছো, তোমার জন্য। তোমার 5টা দিন সাদামাটা রান্না খাও, উইকেন্ডস আসলে তোমারই তো মনে হয় না একটু ভালো মন্দ রান্না করলে ভালো হয়।
হুম।
এখানে তার রেস্টুরেন্টে সেরকম পাওয়া যায় না।
ঘরেই করতে হবে এখন। ডুগু, ওরা
No,
ডাইনোস কোথায়? ডাইনোস বানাচ্ছ ওটা?
Huh?
ওটা ডাইনোস বানায় না, ডাইনোস সত্যি সত্যি ডাইনোস চলে আসবে, ডাইনোস চলে আসবে, ওটা খেয়ে নাও চিকেন। আজকে ওয়েদারটাও ভালো বলো, বেরোবে একটুখানি?
হুম।
চলো তাড়াতাড়ি রান্না বান্না করে নিলাম, খেয়ে দিয়ে নি, একটু বেরোই,
না, ওয়েদার ভালো হলে একটু বেরোতে ভালো লাগে, নাহলে।
বেরোতে ভালো লাগে। হ্যাঁ আজকে ওয়েদারটা খুব ভালো, এই উইকেন্ড আসলেই ওয়েদারটা ভালো হয়ে গেল, তা না হলে তো উইকডেজে তো ভালোই বৃষ্টি ফিষ্টি হচ্ছিল।
হ্যাঁ,
কেমন হয়েছে খেতে?
দারুণ লাগছে, রেস্টুরেন্টের মতো তুমি রান্না করেছো একদম।
পোলাওটা ভালো লাগছে?
হুম, পোলাওটা ভালো লাগছে, পোলাওয়ের সাথে এটা কম্বিনেশনটা ভালো হয়েছে।
চিলি চিকেন। আমরা সেদিনকে গেলাম, বোনলেস চিকেন তো দেখতে পেলাম না, তার এই চিকেনটাই দেখতে পেলাম, তো ওই জন্য ভাবলাম আমি চিলি চিকেনটাই করে দিই। লেগ পিসটা দেখছিলাম, বাট লেগ পিসটা সেদিনকে ছিল না, তো সব ফুরিয়ে গেছে।
ভালো হলো। রেস্টুরেন্টে যেতে হচ্ছে না, ঘরেই সব হয়ে যাচ্ছে যখন, তাহলে রেস্টুরেন্টে আর পয়সাটা বেঁচে যাচ্ছে।
খুব ভালো।
আর রেস্টুরেন্টে নিয়ে যাবো না, তাহলে ঘরেই তুমি বানাবে। Thank you এত সুন্দর রান্না করার জন্য। আর রেস্টুরেন্টে যেতে হচ্ছে না এখন, আর পয়সাটা বাঁচানো।
না, এবার নেক্সট টাইম রেস্টুরেন্টে নিয়ে যেতে হবে, অনেক দিন হলো ঘরে রান্না বান্না করছি।
রেস্টুরেন্ট তো ভালো বানাতে পারো না,
ওই খারাপই খাবো আর কি, ভালোর দরকার নেই, ঘরে আমার খাটাখাটনিটা বেঁচে যাবে।
সেটা বলতে পারো, ঘাটাঘাটি হয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ ওটা কি বাবা, কি পড়েছে গো ওটা?
ও, পেঁয়াজ পেঁয়াজ দাও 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 আমার।
পেঁয়াজ? আচ্ছা তুমি নিয়ে নাও ওটা।
হুম।
হ্যাঁ ঠিক আছে, খেয়ে নাও বাবা। ভাতটা তোলো মুখে।
তা ইন্ডিয়াতে লোকের তো এখন খুব কষ্ট, কেননা ওই গরমের মধ্যে।
প্রচুর গরম ইন্ডিয়াতে, মানে অনেকে কমেন্ট করছে, বাড়ি থেকেও বলছে প্রচুর গরম পড়েছে।
আমাদের অফিসেরও কিছু কলিগ আছে যারা ইন্ডিয়াতে, তারা বলছে যে 45 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাচ্ছে।
হ্যাঁ ভাবতে পারো তাহলে 45 ডিগ্রি মানে কি অবস্থা।
হ্যাঁ
আগের বাড়ি যখন আমরা এসেছিলাম তার আগে পর্যন্ত কত গরম ছিল, প্রচুর।
হ্যাঁ, আমরা তো আগের বছর প্রচুর গরম, মানে গাটা জ্বলে যায়, হ্যাঁ গরমে বাইরে বেরোনো যায় না ঘামে।
ওরে বাপরে বাপ।
কলকাতায় তো ঘামে আরো লোকের পুরো মানে চান করে যায় ঘামে, এমন অবস্থা।
ঘামে প্রচুর ঘাম হয়। হুম হুম হুম।
এই টাইমটা প্রচুর কষ্ট, 2-3 মাস জুন পর্যন্ত চলবে।
হ্যাঁ প্রচুর কষ্ট।
ওই জন্য এই টাইমে কোনো ঠান্ডার জায়গায় ঘুরে আসলে একটু স্বস্তি।
সেটা কদিন ঘুরে আসবে তোমার, 2-3 মাস, এক মাসের জন্য ঘুরে আসবে, এটা কখনো হয়?
লোক এক মাসের জন্য প্ল্যান করতে পারে, লং লং প্ল্যানিংও করে।
এখানেও গরম পড়ছিল আস্তে আস্তে, হুট করে আবার ঠান্ডাটা পড়ে গেল, আবার হঠাৎ করে অনেকটা ঠান্ডা।
হ্যাঁ।
আজকের ওয়েদারটা ভালো থাকার জন্য প্রীতেশ বলছিল চলো একটু কাছে পিঠ থেকে কোথাও ঘুরে আসি। ভাবছিলাম বেরোবো, একটু ঘুরে আসবো, কিন্তু ওই ভাবতে ভাবতেই হয়ে গেলো সন্ধে। তাও এখন সন্ধে হতে মোটামুটি 8:30 বেজে যায়। বিকালবেলা একটু বেরিয়েছিলাম, ডুগ্গুকে নিচ থেকে নিয়ে ঘুরে আসলাম। আর এখন ভাবলাম যে কালকে যে সমস্ত বাজার করেছি এগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
আমরা যে বাজার বেরিয়েছিলাম সেখানে কিছু ডুগ্গুর বার্থডে জিনিসপত্র কিনেছি, কিছু আমাদের গ্রসারি জিনিসপত্র, কিছু সবজিপাতি, তো সমস্ত কিনে কাটে আজকে ভাবলাম একটু সময় পেয়েছি, আজকে একটু তোমাদেরকে দেখিয়ে দিই যে কী কী কিনেছি। আর বিশেষ করে মানে দাম দেখে আমি নিজেই চমকে যাচ্ছি, তো ওই জন্য ভাবলাম তোমাদেরকে একটু জানাই যে এগুলোর দাম কীরকম। প্রথমেই দেখাই তোমাদেরকে পেঁপেটা, কারণ এটাই দেখে প্রথমে আমি চমকে গেছি। এটা আমরা আগে নিচ্ছিলাম না, কারণ সবজির দোকানে গেলে বলবে কি আচ্ছা পেঁপে, পেঁপে কিন্তু গোল্ড, অনেক দাম। তো আমাদের প্রথম প্রথম পেঁপে খেতাম না, কিন্তু এখন দেখছি পেঁপেই ডুগ্গুর একটু পেটের অসুবিধা হওয়াতে ভাবছি একটু পেঁপেটা খাওয়ানো ভালো, ওই জন্য এই যে এইরকম সাইজের একটা পেঁপে, এই যে এই পেঁপেটার দাম নিয়েছে 7.5 পাউন্ড। 7.5 পাউন্ড মানে হচ্ছে 750 টাকা একটা এইরকম সাইজের পেঁপে, 750 টাকা, ভাবা যায়? সত্যি গোল্ড এটা,
সব কিছুই গোল্ড দাম।
সব কিছুই গোল্ড। আগে মানে পেঁপের কোনো ভ্যালুই ছিল না ইন্ডিয়াতে, পেঁপে বাবারে মানে তো মাসে 2 টাকায় পেঁপে পাওয়া যায়, এখানে পেঁপের মানে এত দাম ভাবা যাচ্ছে না সত্যি। এটা হচ্ছে সবুজ গোল্ড। আর কিনেছি হচ্ছে কিছু এগুলো গ্রসারি জিনিসপত্র, তার মধ্যে মুড়ি কিনেছি। মুড়িটার দাম কত নিয়েছে? 500-র মুড়ি মনে হচ্ছে, এটা মনে হচ্ছে 500 তো, হ্যাঁ মুড়ি লেখা আছে, বাংলায় লেখা আছে মুড়ি,
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই যে মুড়ি বাংলায় লেখা আছে। এটার দাম কত নিয়েছে? 500 গ্রাম, এই যে
এটা 3 পাউন্ড নিয়েছে মনে হচ্ছে, 3 পাউন্ড।
একটু কম নিয়েছে না?
না না, সেটা 1 কিলো হলে 4 পাউন্ড, 1 কিলো 4.5 পাউন্ড মতো হয় আসলে।
4 পাউন্ড নেয়, 1 কিলো হলে 4 পাউন্ড নেয়। আচ্ছা, তাহলে এটা 500 নিয়েছে, 3 পাউন্ড
এইখান থেকে একটু দাম বেশি, সে অনলাইনে কিনলে হয়তো একটু কম হয়।
বেশি নিয়েছে। অনলাইনে একটু কম, অনলাইনে ওই 1 কিলো 4 পাউন্ডে নেয়, কিন্তু এটা 500-ই 3 পাউন্ড, 4.5 পাউন্ড না, 500-ই 3 পাউন্ড মানে 300 টাকা, ওই মোটামুটি 300 টাকা মতন, 500 মুড়ি।
4.5, হ্যাঁ।
আর একটা নিয়েছি ডুগ্গু সেরেল্যাক, এটা খুব রেয়ার খাওয়ানো হয় ওকে, সবসময় তো কোনো সময় বাইরে গেলাম এসে আর কিছু করলাম না, তখন তাড়াহুড়োর মাঝখানে ওর খুব খিদে পেয়েছে, ওই জন্য তখন এই সেরেল্যাকটার জন্য লাগে। এইটারও দাম কত নিয়েছে?
এটা 9.99 পাউন্ড।
9.99 পাউন্ড, মানে হচ্ছে প্রায় 1000 টাকা, প্রায় 1000 টাকা দাম এই সেরেল্যাকটা।
ইন্ডিয়াতে হলে কত এটা? 300 350 টাকা হতে পারে।
হ্যাঁ, আর নিয়েছি চিড়ের প্যাকেট, এটা তোমার 500 গ্রামের মনে হচ্ছে না,
এটা না না, 2.5 কিলো মনে হচ্ছে।
2.5 কিলো?
না, 1 কিলো, 1 কিলো।
না না 1 কেজি, এ তো লেখা আছে 1 কেজি।
হ্যাঁ, 1 কিলো।
1 কেজির দাম এটা কত নিয়েছে?
তা 2.8 মনে হয়।
2.8, মানে 280 টাকা মতন। 1 কিলো 280 টাকা। ইন্ডিয়ায় হলে কত হতো কোনো আইডিয়া নেই, কিন্তু এরকমই হয়তো হতো।
50-60 টাকা হবে। 60 টাকা।
আর নিয়েছি গাজর, নিয়েছি, আমাদের গাজর অনেক লাগে, তাই গাজরটা এইটা তো মনে হয় এখানে গাজরটার জন্য একটু সস্তা আছে, এখানে গাজর খুব সস্তা।
হ্যাঁ, এটা গাজরটা
তো 80 টাকা, মানে ওই 80 পেন্স আর কি, 80 টাকার মতন।
এটা 80 টাকা হবে, 80-90।
তো এখানে গাজরটা বেশ সস্তা আছে। আর রসুন নিয়ে নিয়েছি অনেকগুলো। রসুন কত নিয়েছে? আদা রসুনের দাম কিন্তু ভালোই আছে এখানে, 2.5 পাউন্ড মানে হচ্ছে 250 টাকা মতন।
হ্যাঁ, এটা 2 না 2.5 পাউন্ড নিয়েছে।
আদা রসুন ভালোই দাম কিন্তু এখানে আদা রসুনের। আর এই যে প্রীতেশের এই কেকটা ভীষণই ভালো লাগে, দেখতে পেলেই নিয়ে নেবে।
এই কেকটার দাম ভালো, 4.5 পাউন্ড।
4.5 পাউন্ড, 450 টাকা। বাবা, এইটুকুনি কেক। তোমার তো এটা ফেভারিট কেক।
হ্যাঁ, এই কেকটা আমাকে ভালো লাগে, স্লাইস কেক
হ্যাঁ, কেক কেক। একটা হ্যান্ড টিস্যু নিয়ে নিয়েছি, এটা রেখেছি ডুগুর বার্থডে ফার্থডের জন্য এটা লাগবে। আর হ্যাঁ, বার্থডে, আচ্ছা বার্থডে জিনিসগুলো পরে দেখাচ্ছি, এগুলোকে দেখিনি। এটা একটা ভুজিয়া হলদিরামের, এটা আমার ফেভারিট,
হলদিরামের। এগুলো তোমার ফেভারিট বলে নিয়েছি আমি। তুমি বলবে আমার ফেভারিট কিছু নিলে না, তোমার ফেভারিট নেই।
তোমারই নিয়েছে এটা, মানে কি বলবো, আমি অনেক দিন পর এটা খাচ্ছি, খুবই ফেভারিট এটা আমার।
তোমার ভালো লাগে বলে এটা নিলে। এটা হলদিরামের বড় প্যাকেট ছিল না, ছোটো প্যাকেটটা নিলাম।
ছোট প্যাকেট নিয়েছো।
হ্যাঁ,
আর একটা নিয়েছি টাটা নুন। প্রীতেশ একটা অন্য নুন নিয়ে এসেছিলো, ফুরিয়ে গেছিলো বলে, কিন্তু আমার এই দেশে টাটা নুন ছাড়া আমার অন্য কোনো নুন ভালো লাগে না। তাই যখনই গেল ইন্ডিয়া স্টোরে, তখন আমি বললাম তুমি এই ইন্ডিয়ান টাটা নুনটাই নিয়ে আসবে। তো ওই জন্য একটা বড় প্যাকেট ইন্ডিয়ান টাটা নুন নিয়ে চলে এসেছে।
কিন্তু আরেকটা পাওয়া যায় তোমার সি সল্টগুলো কিন্তু ভালো খাওয়া।
না না না, আমার টাটা, এই টাটা নুন ছাড়া
না না, সি সল্টটা খাওয়া ভালো, এই সল্টের থেকে সি সল্টটা খাওয়া ভালো। এর পরের বার থেকে সি সল্টটা নিয়ে এসে একই জিনিস, একই জিনিস কিন্তু ওই হ্যাঁ একই, তোমার স্বাদটা তো একই হবে, ঠিক আছে।
না না। ও হোয়াইট রঙ।
সি সল্টটা খাওয়া শরীরের পক্ষে ভালো।
আর একটা হলুদ গুঁড়ো, এই হলুদ গুঁড়োর কত দাম নিয়েছে এটা? 400 গ্রাম। এটা
মনে নেই আমার কত এটা।
সব একসাথে বিল করে নিয়েছো না? ওয়াও, এটা মিনি সামোসা, এটা প্রীতেশের ফেভারিট, নিয়ে চলে এসেছে হালদিরামের।
এটা হলদিরামে। হ্যাঁ,
এটা কত নিয়ে, কত কটা আছে, কিছু আছে? নেট ওয়েট 200 গ্রাম।
হুম,
আর একটা এরকম দুটো চপিং বোর্ড দেখতে পেলাম, ভালোই সস্তায়। এটা প্রায় কত নিয়েছে বলো তো? 3-4 পাউন্ড মতন না? মানে এখানের দামের মধ্যে ভালোই সস্তায় পেলাম, তা নাহলে চপিং বোর্ড 9 পাউন্ড 10 পাউন্ড এরকম দেখতে পাই, তো 3-4 পাউন্ডে পেয়েছি, মানে দুটো আছে।
এটা একটু মোটাও আছে দেখে মনে হয় আগেরটার থেকে।
হ্যাঁ, আগেরটা আমার একটু নষ্ট হয়ে গেছে, ওই জন্য ভাবলাম এটা একটা নিয়ে নিই আমি একটা, তো ওই জন্য এরকম দুটো নিয়ে নিয়েছি। আর একটা এই যে ক্যান্ডেল জ্বালানোর এই একটা দেখতে পেলাম, তো এই একটা নিয়ে নিলাম। ডুগু তখন হ্যাঁ লম্বা মতো এটা, হ্যাঁ হ্যাঁ এটা জ্বালাতে সুবিধা হয়, না হলে ওই যখন মোমবাতি ছোটো হয়ে যায় বা কোনো গ্লাসের মধ্যে মোমবাতি নিচু থাকলে জ্বালাতে সুবিধা হয়।
এটা দেখি, এটা সেই লম্বা মতো গানের মতো না, এই গানের মতো।
আর ডুগ্গুর বার্থডের জন্য কিছু আমরা নিয়ে নিয়েছি, এই যে এই ধরনের সেই বেলুনের মতো যেরকম হ্যাপি বার্থডে লেখা থাকে এরকম হ্যাপি বার্থডে নিয়ে নিয়েছি।
হ্যাঁ।
এগুলো সমস্ত বেশ সস্তায় পড়েছে, মানে 2-3 পাউন্ডের মতন। এটা 2-3 মানে 200 টাকা, 200-300 টাকা। এটাও পড়েছে তোমার 200-300 টাকা মতন। এই যে এইরকম টাইপের বেলুন আছে, টোটাল আছে মনে হয় 25 বেলুন আছে, 25 বেলুন আছে।
হুম।
তো প্রীতেশ্বর বললো এই কালারের বেলুনই নাকি দেখতে বেশি ভালো লাগবে অন্য কালারের থেকে, তো এই কটা বেলুন আমরা নিয়ে নিয়েছি। এই দুটো মানে এখনও বার্থডের আরও অনেক কিছু আমাদের ডেকোরেশনের কিনতে হবে, তার মধ্যে এই কটা নিয়ে নিলাম। আর একটা 3 বছরের এই যে ক্যান্ডেল একটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা বেলুন ফোলানোর পাম্পার নিয়েছি, বাবাই দে একটু। আর একটা নিয়েছি এই যে বেলুন ফোলানোর পাম্পার, এটা কত নিয়েছিল যেন, 1.5-2 পাউন্ড মতন না?
হ্যাঁ,
এটাও 1.5-2 পাউন্ড, মানে 150-200 টাকা মতো নিয়েছে বেলুন ফোলানোর। তো এই একটা নিয়ে নিয়েছি। এখনো আমাদের আরো অনেক কিছু নিতে হবে। ডুগ্গু সমানে জিনিসগুলো টানাটানি শুরু করে দিয়েছে, এইটা নিয়ে নিয়ে সমানে ও মানে এটা ভেঙেই না ফেললো কোথায় মেরে টেরে নেবে। এই হলো আমাদের কিছু কেনাকাটি। এবার আবার যেতে হবে আমাদের, আরো অনেক কিছু কিনতে হবে এখন ডুগ্গুর বার্থডের জন্য, এখনো অনেক কিছু কেনাকাটি। হ্যাঁ, এর মধ্যে আমাদের ডুগ্গুর বার্থডে ড্রেস কেনা হয়ে গেছে। তো এই মুহূর্তে এখন সব তোলা আছে জামা কাপড়গুলো, ওটা কোনো এক সময় তোমাদেরকে আমি দেখাবো যে কি কি কিনলাম। আর আমারও ড্রেস দেখতে গেছিলাম, কিনলাম, কিন্তু সেরকম পছন্দ হচ্ছে না আমার সেরকম ড্রেসগুলো। তো পছন্দ যখন হচ্ছে না তখন ভাবলাম কিনে কি করবো। তো এখানে জানো তার একটা কি ব্যাপার আছে, ড্রেস কিনবো, কিনে ওটা মোটামুটি পরে টোরে ওটা আবার যদি পছন্দ না হয় বিলটা রেখে দেওয়া যায়, তাহলে 28 ডেজের মধ্যে কিন্তু ওটা ফেরত দেওয়া যায়। তাহলে কিন্তু কি হয়, ওটা পয়সাটা ব্যাংক অ্যাকাউন্টেও চলে আসে,
পয়সা ফেরত দিয়ে দিতে পারো কিংবা তুমি এক্সচেঞ্জও করতে পারো।
এক্সচেঞ্জও করতে পারি ওটা। তো জামাটা আর কি ভালো থাকা দরকার, তো এইরকম। <laughs> কিন্তু ওইরকম করাটা তো ঠিক না সবসময়। তো আমাদের পছন্দ হয়নি আমার এখন একটা ড্রেসও, তো নিলাম না এখন ড্রেস। তো দেখি এর পরের সপ্তাহে গিয়ে যদি কিছু পছন্দ হয় তো আমার জন্য নেবো, তাহলে নেবো না, কোনো ঠিক নেই আর কি। তো মেন যে বার্থডে বয় তার জন্য নেওয়া হয়ে গেছে। আরও আমাদের বার্থডে আরও অনেক কিছু ডেকোরেশনের কিনতে হবে। তো এই মোটামুটি আমার কিছু গেল শপিং। তো চলো এখন যাই, ডুগ্গুকে নিয়ে একটু বসতে হবে। এদিকে প্রীতিশ আবার চা চা করছে, ওকে চা করে দিয়ে একটু। চায়ের সাথে কি সামোসা?
হ্যাঁ।